ব্ল্যাকহেডস হোয়াইটহেডস হয়ে থাকে, যেগুলো ফেস ওয়াশ এবং স্ক্রাব করলেও রিমুভ হতে চায় না। আজকে আমি তাই তোমাদের সাথে শেয়ার করব মাত্র দুটি স্টেপে টুথপেস্ট এবং ব্রাশ দিয়ে কিভাবে তোমরা নাকের উপর থেকে সমস্ত ব্ল্যাকহেডস এবং হোয়াইট হেডস তুলে ফেলতে পারবে একেবারে। তাহলে চলো দেখে নাও মাত্র দুটি স্টেপ কমপ্লিট করে কিভাবে তোমরা ব্ল্যাকহেডস ও হোয়াইট হেডস একেবারে তুলে ফেলতে পারবে।
সবার প্রথম স্টেপে একটা ভেজানো রুমাল নাকের ওপর তিরিশ সেকেন্ড ঠিক এইভাবে ধরে রাখবো। এর ফলে ব্ল্যাকহেডস ও হোয়াইট হেডস গোড়া থেকে নরম হয়ে যাবে এবং সহজেই রিমুভ হয়ে যাবে। থার্টি সেকেন্ড নাকের ওপর ভেজা রুমাল রেখে দেওয়ার পর সেকেন্ড স্টেপে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। তোমাদের বাড়িতে থাকা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট নিতে পারো। অল্প পরিমাণে পেস্ট নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব চিনি। চিনি ন্যাচারালি স্ক্রাবের কাজ করে, যা আমাদের স্কিন থেকে সমস্ত ব্ল্যাকহেডস হোয়াইটহেডস রিমুভ করে দেয়, স্কিন থেকে কালো দাগ ময়লা তুলে দিয়ে গ্লো আনে। আমি হাফ চামচেরও অল্প পরিমাণে চিনি মিক্স করে নিচ্ছি। তোমরা এটা উইকে দুই থেকে তিন দিন কন্টিনিউ ইউজ করলে নিজেরাই ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। আর এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। একটু টাইম নিয়ে মিশ্রণটাকে মিক্স করবে যাতে চিনিটা পুরো ভালো করে গলে যায়। এবার আমি টুথপেস্ট এবং চিনির মিশ্রণটা হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি নাকের ওপর। এবং নাকের দুই সাইডে আমাদের অনেক সময় কালো দাগ হয়ে যায়, সেই জায়গাগুলোতে ভালো করে ম্যাসাজ করবে এক মিনিট মতন। এক মিনিট ম্যাসাজ করে নেওয়ার পর এবার আমাদের লাগবে একটা ব্রাশ। না, যে ব্রাশ ইউজ করো সেই ব্রাশ নয়, একটি অব্যবহৃত ব্রাশ নেবে। তার তারপর এক মিনিট এভাবে নাকের ওপর ঘষতে থাকো, বেশি জোরে ঘষাঘষি করবে না। আর উইকে যখনই রেমেডিটা ইউজ করো না কেন তখনই এটা বানিয়ে ফেলতে পারবে, স্টোর করে রাখারও কোনো দরকার নেই। এক মিনিট এইভাবেই হালকা হাতে ব্রাশ দিয়ে ঘষে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে ফেলবো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাত্র একবার ব্যবহার করার পরে আমার নোজ থেকে প্রচুর ব্ল্যাকহেডস হোয়াইটহেডস রিমুভ হয়ে গেছে। এবং পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য তোমরা উইকে দুই থেকে তিন দিন ইউজ করো, ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট পাবে।